একটু হিসাবি না হলে বর্তমান সময়ে চলা একদমই সম্ভব নয়। একটু হিসাবি হলে, একটু বুদ্ধি খাটিয়ে যদি সংসারটা চালানো যায়, তাহলে যেমন ভালো খাওয়াও যায়, তেমনি আবার নিজের সামর্থ্যের মধ্যেও চলা যায়। 10 দিন ভালো খাবো আর 20 দিন না খেয়ে থাকবো, এই থিওরিতে আমি বিশ্বাসী নই। আমি মনে করি পুরো মাসটাই ঠিকমতো ব্যালেন্স করে চালাতে পারলে তবে কিন্তু মাসের শুরু থেকে শেষ পর্যন্ত মোটামুটি ভালোই চলা যায়। বিশেষ করে এটা হচ্ছে আমাদের মতো যারা চাকরিজীবী আছে তাদের জন্য, যাদের অপরিসীম আছে, অডেল আছে, তাদের জন্য এমন চিন্তাভাবনার কোনো মানে নেই। আজকে আমি মাত্র 200 গ্রামের মতো মাংস রান্না করব, সেটা আবার পুরো পরিবারের একদিনের খাবারের জন্য। কিভাবে রান্নাটা করছি তাই শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে আমি কিছু আলু ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। সেই মাংসগুলো অল্প লবণ হলুদ দিয়ে সরিষার তেলে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে ওই প্যান থেকে আলুগুলো তুলে তারপরে যে মাংসগুলো আমি রান্না করব সেগুলো দিয়ে দিয়েছি। মাংসে এখনও কোনো মশলা অ্যাড করিনি, জাস্ট তেলের মধ্যে মাংসগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করেছি। মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, মাংস থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। তারপরে আমি মাংসটা মাঝখান থেকে সরিয়ে দিয়ে সেখানে কিছু পেঁয়াজ কুচি, টমেটো, তারপরে আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। এটা মাঝখানে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। পেঁয়াজটা আমার কাছে একটু কম মনে হচ্ছিল, যেহেতু মাংস কম আমার, তাই পেঁয়াজ, টমেটো, আলু দিয়ে এটাকে আমাকে বেশি করতে হবে। তো আমি আরও একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে আবার তেল দিয়েছি সামান্য একটু, কারণ মাংসের পানিগুলো একদম শুকিয়ে গিয়েছিল। এই পর্যায়ে আমি শুকনা যা মশলা লাগে সব দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। পানিটা দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার আন্দাজ করে, যদি না হয় সমস্যা নেই, পরবর্তীতে আবারও দিতে পারবো। পানি আমি গরম করে রেখে দিয়েছি পাশে। তারপরে এই তো কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিচ্ছি, মিডিয়াম আঁচে রান্না করছি যেন খুব সুন্দর সিদ্ধ হয়। মোটামুটি 60-70% সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি আলুগুলো দিব। তো চাইলে মাংসগুলো প্রেশার কুকারেও সিদ্ধ করে নেওয়া যাবে, কিন্তু অল্প মাংস তাই আমি এভাবে করে সিদ্ধটা করে নিচ্ছি। আরও 5-7 মিনিট রান্না করার পরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ আলুগুলো কিন্তু আমি পুরোপুরি কুক করে নিই, মাংসটা এখনও কিছুটা শক্ত আছে, দুইটা একসাথে রান্না করলে এখন মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে রান্না না করলে মাংসের আর আলুর মধ্যে কিন্তু মশলাটা ঢুকবে না। তো আমি এই পর্যায়ে আবার একটা কাঁচামরিচ ফালি দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। দেখেন পানি অনেকটাই কমে গিয়েছে। এখন নেড়ে চেড়ে জাস্ট এটাকে ভুনা করে নিব। আলুটা এখন মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এই ঝোলটা শুকাতে শুকাতে একদম পুরোপুরি এগুলো সিদ্ধ হয়ে যাবে, রান্নাটাও আমার শেষ হয়ে যাবে। বাড়তি কোনো মশলা নেই, বাড়তি কোনো কিছুই না। তারপরে অল্প একটু মাংস দিয়ে কিন্তু খুব সুন্দর করে তৃপ্তি করে চারজনের পরিবার খেতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমরা যারা মধ্যবিত্ত আছি এভাবে করে কিন্তু আমরা মাস জুড়ে সুন্দরভাবে চলতে পারি, কি ঠিক কিনা বলেন তো আপনারা?